হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখতেই পারছেন কত বৃষ্টি নামছে ঢাকাতে। আজকে সারাদিনই বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি নামছে বন্ধুরা। আর আল্লাহর রহমতের বৃষ্টি যেন থামছেই না। তো আপনারা ভিডিওটা কোন কোন জেলা থেকে দেখছেন আর কোথায় কোথায় বৃষ্টি নামছে একটু কমেন্ট করে জানাবেন। অনেক বৃষ্টি নামছে বন্ধুরা, যেমন বৃষ্টি তেমন বাতাস, প্রচুর বাতাস। আমার ছেলে তো বৃষ্টিতে গোসল করে অনেক মজা পাচ্ছে। বৃষ্টি নামার থেকে শুরু বলছে যে সে বৃষ্টির পানিতে গোসল করবে, কারণ এখন পর্যন্ত 12 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত সে বৃষ্টিতে কখনো গোসল করে নাই। এই প্রথম সে বৃষ্টির পানিতে গোসল করছে, তাই সে অনেক খুশি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভালো মানুষের মতো মানুষ হইতে পারে। চলে আসো বাবা। আর আনিশা বুড়িও সে গেটের সামনে ভাইয়ার জন্য অপেক্ষা করে রয়েছে।